আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের একটা নবীর গল্প শোনাবো। সেই নবীর নাম হইল হযরত হানজালা আলাইহিস সালাম। হযরত হানজালা আলাইহিস সালাম আল্লাহর তরফ হতে নবুয়ত প্রাপ্ত হয়ে বনি ইসরাইল কওমের প্রবষ্টদের বলতে লাগলেন, হে বিপদগামীগণ, তোমরা দেবদেবীর পূজা বাদ দিয়ে এক নিরাকার মাবুদের উপাসনা করো আর আমাকে আল্লাহ নবী বলে মান্য করো এবং আমার আদেশ ও নির্দেশ অনুসারে চলো। বনি ইসরায়েলগণ এর জবাবে বলল, হে হানজালা, আমরা আমাদের প্রভুরই উপাসনা করছি, তোমার কথায় আমাদের সেই প্রভুর উপাসনা ত্যাগ করব না। হযরত হানজালা আলাইহিস সালাম বলেন, হে কওম, তোমাদের পূর্বপুরুষগণ কখনো মূর্তি পূজা করতো না, তারা এক নিরাকার আল্লাহর ইবাদত করত। অথচ তোমরা কি জন্য এই মূর্তিগুলোর পূজা করছো? তোমরা তো নিজেদের শরীর হতে একটা মশা পর্যন্ত তাড়াতে পারো না, এবং নিজের মূর্তির পূজা পূজা করে তোমাদের কি উপকার হবে? হে আমার কওম, তোমরা সর্বশক্তিমান আল্লাহ পাকের ভয় করো। জেনে রাখো তো আমি তোমরা যদি আমার কথায় সৎপথে না এসো তবে তোমাদের পর আল্লাহর গজব নেমে আসবে, তখনই ওই গজব হতে তোমরা কেউ নিস্তার পাবে না। এভাবে হযরত হানজালা আলাইহিস সালাম যত কিছু বলে বনি ইসরাইলগণ কিছুতেই তার কথা শুনল না, তার প্রতি বিশ্বাস আনল না। তৎকালীন সিরিয়া রাজ্য বনি ইসরায়েল বাদশার নাম ছিল তাউফুর বিন তুগিয়ানুস। তার ধন সম্পদ প্রভাবপতি সব কিছুই ছিল অফুরন্ত। শোনা যায় তার শুধু গোলামের সংখ্যা ছিল প্রায় বারো হাজার। সে মূর্তি পূজক ছিল। হানজালা আলাইহিস সালাম একটু উচ্চ মিনারে উঠে লোকজনকে শপথ আহ্বান করতেন এবং আজান প্রদান করতেন। তার উচ্চ আওয়াজে প্রবিষ্ট লোকজন বিরক্ত বোধ করত। একদিন তারা এই ব্যাপারে বাদশার নিকট নালিশ করল। এতে বাদশা লোকজনকে আদেশ দিল যে তোমরা হানজালাকে ধরে এনে মেরে ফেলো। ওই দিন রাত্রে হানজালা আলাইহিস সালাম সকলকে আওয়াজ দিতে দিয়ে বলতে লাগলেন, হে বনি ইসরায়েলগণ, তোমরা মূর্তি পূজা পরিহার করে এক নিরাকার আল্লাহর তাআলার ইবাদত করো, নতুবা কিন্তু আগামীকালই তোমাদের প্রতি আল্লাহর তরফ হতে বিপদ অবতীর্ণ হবে। উক্ত বিপদ হতে কিছুতেই তোমরা বাঁচতে পারবে না। ধর্মীয়গণ তার কথা প্রতি একটু এতটুকু মাত্র গুরুত্ব দিল না। এই কারণ এর কারণ এই যে মৃত্যু সম্পর্কে তারা একেবারেই নির্ভয় অনিশ্চিত হয়ে গিয়েছিল, ওই সম্পর্কে তাদের কোনো ধারণাই ছিল না। কারণ বিগত সাত শত শত বছরের মধ্যে আল্লাহর মসজিদে তাদের মধ্যে কারো মৃত্যুই হয়নি। পরের দিন প্রাতকাল হতে সত্যই হযরত হানজালা আলাইহিস সালামের বাণী ফলতে দেখে গেল। অন্তত মহামারী আকারে রোগের এক আবির্ভাব হলো। ওই দিন সকাল হতে দ্বীপহরের মধ্যে দুসহস্রাধিক লোক রেগে মারা গেল রোগে মারা গেল।
তখন বহু লোক একত্র হয়ে তাদের বাদশাহ নিকট গিয়ে বলল, জাহানা, আজ অর্ধ দিবসের মধ্যেই আমাদের প্রায় দু হাজার লোক মারা গেছে। বাদশাহ তাওফুর বলল না বলল না, তোমরা কি বলো? কোন লোকের মরেনি? হানজালা সারাটা চিৎকার করতে তাই ওইগুলো ওই লোকগুলো রাতে ঘুমাই নেই পেরে এখন ঘুম ঘুমমগ্ন হয়ে গেছে হয়েছে। কিছু মনে কিছুক্ষণের মধ্যেই দেখি দেখাও তারা জেগে উঠবে। বাচ্চারা কথায় বিশ্বাস করে লোকজন ফিরে এসে মূর্তিগুলোকে ডাকাডাকি করতে লাগলো। সাড়া না পেয়ে তাদের শরীরে ধাক্কা দিয়ে দেখলো, কিন্তু তারা কেউ সাড়া দিচ্ছে না। দেখে আবার তারা বাদশার নিকট গিয়ে সব কথা জানালো। শুনে বাদশা বলল, তাহলে সম্ভব তারা মরেই গেছে। এই সময় হতে স্বয়ং বাদশার মনে কিছুটা মৃত্যু ভয় প্রবেশ করলো। মৃত্যু ভয়ের ফলে বাদশা তার হাত হাতে নিস্তার পাবার জন্য বিরাট একটি কেল্লা তৈরি করলো। ওই কেল্লায় বারো হাজার তোরণ ছিল। প্রত্যেক তোরণে দুই করে সহস্র প্রাণী নিযুক্ত করলো। তাদের আদেশ ছিল, তোমরা সর্বদা সতর্ক থাকবে, যেন তোমাদের নিকট দিয়ে মৃত্যু আমার কেল্লার ভিতর প্রবেশ না করে। যদি প্রবেশ করতে দেখি তবে সাথে সাথে অস্ত্র দ্বারা তাকে দ্বিখণ্ড করে ফেলবে। উক্ত দুর্গের ঠিক মধ্যস্থলে একটি দুর্ভেদ্য লোক লোহা কর্ম নির্মাণ নির্মাণ করিয়ে বাদশাহ ওই কক্ষের ভিতরে অবস্থা করত করত। উক্ত কক্ষের দরজাও কয়েক হাজার প্রাহীর মোতায়েন রাখলো, যাতে কোনো ক্রমেই মৃত্যু আর ভিতর ঢুকতে না পারে। এরপর বাদশাহ গরম গর্ব ভরে বলল, এবার দেখা যাবে মৃত্যু আমার কি করতে পারে। কিছুক্ষণ পরে দুর্গের ভিতরে গম্বুজের মধ্যে হতে একটা বিরাট আকারে এক জীবিত মূর্তি বের হয়ে বাদশার সামনে গিয়ে দণ্ডায় দণ্ডায়মান হলো। তার ভীষণ মূর্তি দেখে বাদশা ভয় কম্পিত স্বরে জিজ্ঞেস করলো, কে তুমি? আগন্তুক মূর্তি একটু মুচকে হেসে বললেন, আমি তোমার যম। আমার নাম মালাকুল মউত আজাজিল। আমি সকলের জান কবজ করি। বাদশা কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করলো করলো জিজ্ঞাসা করলো কি উদ্দেশ্যে তুমি এখানে এসেছো? ফেরেশতা আজরাইল উত্তর করলেন, আমি এসেছি তোমার নিকট আমার পরিচয় দিতে। আসলে তিনি বাদশার মৃত্যুর তারিখ ছিল না, মৃত্যুর একদিন বাকি ছিল। ফেরেশতা আজরাইল বাদশার কাছে ওই কথাটুকু বলে চলে গেলেন। তার চলে যাওয়ার পর অজ্ঞ বাদশা তার পরিহির বেত্রাঘাত করে কারাগারে পাঠিয়ে দিলেন এবং নতুন করে কয়েক গুণ বেশি প্রাহী নিযুক্ত করে বললেন বলে দিলেন, সাবধান, কেউ যেন আমার কক্ষের দিকে কোনোভাবে আসতে না পারে। তারপর ঠিক যত সময় আজরাইল বাদশা কক্ষে হাজির হয়ে তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে তার জান কবজ করে চলে গেলেন। যাবার কালে তিনি এমন এক ভীষণ গণ গণন বিদারী গর্জন করে গেলেন যাতে বাদশার প্রাহীর এবং বারো হাজার গোলাম সকলেই মুহূর্তে মারা গেল। এই ঘটনা দেখে বনি ইসরায়েল হতভম্ব হয়ে গেল। হযরত হানজালা তাদেরকে বলে দেখ বললেন, দেখলে তো, তোমরা এখন নিরাকার আল্লাহর প্রতি ঈমান এনে শপথ চলো, নতুবা তোমাদের সকলের উপর আল্লাহ গজব অবতীর্ণ হবে। বনি ইসরায়েলগণ জবাবে বলল, হানজালা, তুমি তো অনাথের মূল না হলে দীর্ঘ সাত বছরের মধ্যে কোনো রোগ ব্যাধি মৃত্যু ছিল না। তুমি নবুয়ত দাবি করে প্রতি এসেই সব শুরু হয়েছে। মোট কথা, বনি ইসরায়েলগণ হানজালা আলাইহিস সালাম প্রতি ঈমান তো আনলই না, বরং তাকে হত্যা করার জন্য অগ্রসর হতে লাগল। হযরত হানজালা তাদের উদ্দেশ্য উপলব্ধি করে দ্রুত সেখান থেকে বহুদূর অবস্থান করতে লাগলেন। কিছু পর হট করেই হঠাৎ কথা হতেই যেন একটা বিরাট অজগর এসে বনি ইসরায়েল একসাথে পরিবেষ্টন করে এমনভাবে এক চাপ দিল যে তারা সহ্য করতে না পেরেই সকলে একদমে একসাথে দমবন্ধ হয়ে মারা গেল। এই ঘটনার কিছুদিন পরে আল্লাহ তাআলা হযরত হানজালা আলাইহিস সালামকে দুনিয়া হতে উঠিয়ে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত হানজালা আলাইহিস সালামের মৃত্যুর কিছুদিন পূর্বে সিরিয়ায় বনি ইসরায়েল বংশে বাদশাহ তাইফুরের মৃত্যু হয়েছিল। তারপর হানজালা আলাইহিস সালাম এরও মৃত্যু হলো। তার মৃত্যুর পর হতে বনি ইসরায়েলগণ চরম দুর্যোগে লিপ্ত হয়ে পড়ল। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইউসা আলাইহিস সালামের প্রাণ চেষ্টার মাধ্যমে বনি ইসরায়েল কওমের সেই সকল শক্তিকর জাতীয় পরিচিত প্রতিষ্ঠিত হয়েছিল। ওই জাতিগুলোর মধ্যে আমালিক নামক এক সম্প্রদায় ছিল। তার বনি ইসরায়েলের কাছে পরাজিত হয়ে সিরিয়ায় পশ্চিম দিকে একটা রাজ্য গিয়ে বসবাস করেছিল। ক্রমে ক্রমে তারা সেখানে শক্তিশালী হয়ে উঠছিল। বাদশাহ তাওফুর এবং হানজালা আলাইহিস সালামের ইন্তেকালের পর তারা পূর্ব পরাজয়ের প্রতিশোধ গ্রহণের উদ্দেশ্যে বনি ইসরায়েলের উপর আক্রমণ করল। বনি ইসরায়েলগণ এই সময় অস্ত্রবল, ধনবল, মনোবল এক একাধারে সবকিছু হয়ে হারিয়ে বসেছিল। সুতরাং আমালিকগণ অতি সহজেই তাদেরকে পরাজিত করে তাদের রাজ্য দখল করে লইল। ফলে বনি ইসরায়েলের দুর্দশার আর সীমা রইল না। পূর্বে ফেরাউনের সময় মিশরে যেমন তাদের কিতাব কিবতীদের দাসে পরিণত হয়ে হতে হয়েছিল, বহু যুগ পর সিরিয়ার আবার তাদেরকে একই অবস্থা পড়তে হলো। এবার আমালিকগণ তাদেরকে আবার দাসী জীবনযাপনে বাধ্য করল। বনি ইসরায়েলের নিকট একটি বিরাট সম্পদ স্বরূপ ছিল হযরত মুসা আলাইহিস সালাম সময়কার একটি এটি অনেক।
বড় সিন্দুক। ওই সিন্দুকটির মধ্যে হযরত মুসা আলাইহিস সালামের অলৌকিক ক্ষমতা শূন্য আসা লাঠি, পাগড়ি এবং অন্যান্য মূল্যবান দ্রব্য সুরক্ষিত ছিল। সেটি তালা বন্ধ অবস্থায় থাকতো, তা কেউ খুলতো না। তবে সিন্দুকটা তার যত সহজে ত্যক্ত রক্ষা করে আসছিল। সিন্দুকটির কতকগুলো আশ্চর্য গুণ ছিল। সিন্দুকটি তারা নিয়ে গিয়েছিল। অনেকদিন এভাবে অতিবাহিত হওয়ার পর আল্লাহ তাআলা বনি ইসরায়েল কওমের আবার একজন নবী প্রেরণ করেন। এই নবীর নাম ছিল হযরত শামুইল আলাইহিস সালাম।